ওদের হচ্ছে আমি বাটার নান নিছি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। আমি ওদের নল্লি নেহারি নিছি গরুর, যেইটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। 200 টাকায় হচ্ছে আপনি এই ধরনের একটা নল্লি পেয়ে যাবেন, এটার মধ্যে কিন্তু রগ ভরপুর থাকবে এবং ভিতরে কিন্তু ক্যালসিয়ামও দেখা যাচ্ছে। এই হালিমটারও কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। আমি দুইটা কাবাবের আইটেম নিছি, একটা হচ্ছে এই শিক কাবাব, যেটার ডেকোরেশনটা জাস্ট আপনারা একটু দেখেন, এটার প্রাইসও হচ্ছে মাত্র 150 টাকা। এই হারিয়ালি কাবাব আপনারা ট্রাই করছেন, আপনারা কিন্তু এখন এটা মুন্সিগঞ্জে পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকায়। চিকেন চাপ পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। আমি সত্যি কথা বলতে এটা দেখে লোভ সামলাইতে পারতেছি না। পুরান ঢাকায় আমরা যেরকম টেস্ট পাই, বিলিভ মি, এটার টেস্ট অনেকটা সেরকম। আলহামদুলিল্লাহ। এই অত্র এলাকায় এরকম আপনি নেহারি কোথাও পাবেন কিনা আমার সন্দেহ। হালিমের আপনার টেক্সচারটা একটু দেখেন। নর্মালি দেখা যায় হালিম কিন্তু অন্যান্য জায়গায় হালিম ওরা একটু ঘাপতামি করে, ওরা হচ্ছে হালিমের মধ্যে ওরা পানি টানি মিশিয়ে হালিমটাকে হচ্ছে অনেকটা পাতলা করে ফেলে এবং হালিমের ওই যে গ্রেভিটা, আপনার যে টেক্সচারটা এরকম ঘন থাকে না। And ওদেরটা আমি বলবো দেখি তো লোভ লাগতেছে। রাইস অস্থির। আর আমরা নাজিরা বাজার একটা শিক কাবাব ট্রাই করছিলাম, যেটার প্রাইসও ছিল 160 থেকে 70 টাকার মতো। এটার টেস্ট নাজিরা বাজারের শিক কাবাবের থেকে ফার বেটার। যদি এই বাটার নান দিয়ে ট্রাই করেন, ট্রাস্ট মি, আপনার মুখে লেগে থাকবে। এই হারিয়ালি কাবাব এটার থেকেও ফার বেটার, দামটা একটু বেশি বাট টেস্ট অস্থির। ওদের কাবাব সেকশনের একটা থেকে একটা বেস্ট। অ্যান্ড ওই শেফের কথাটা আসলে সত্যি ছিল, ওনার হাতে জাদু আছে। না হলে আপনার এইরকম পরিবেশে একটা গ্রামের সাইডে এই ধরনের টেস্ট আপনাকে কেউ দিতে পারবে না। ভাই, আপনাদের এখানে খাবার দাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল, তবে দেখা যায় আমরা ঢাকা শহরে ভালো রেস্টুরেন্টগুলোতে সবসময় যাইতে মন চায় না, অনেক সময় আলসেমি লাগে, তখন আমরা কিন্তু ইজিলি আমরা যে কোনো কিছু পার্সেল নিয়ে এসে পড়ি। নর্মালি গ্রামের কোথাও দেখা যায় ঘরে বসে পার্সেল পাই না। এখন আপনাদের কেমন কোনো সিস্টেম আছে?
জি, অলরেডি আমাদের সিস্টেম চালু হয়ে গেছে, আমরা পার্সেল শুরু করে দিয়েছি। আমাদের অনলাইন ফেসবুক পেজ আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, হোম ডেলিভারি চার্জ 50 টাকা। পুরা মুন্সিগঞ্জ, লৌহজং থানা, টঙ্গিবাড়ি থানা, এই দুইটা থানা নিয়ে আমাদের। জি।
আচ্ছা, তার মানে মাত্র 50 টাকা দিয়ে আপনাদের এই সুস্বাদু মজাদার খাবারগুলো ঘরে বসেও তারা খেতে পারবে।
জি জি।
তাহলে আপনারা যদি এই মজাদার খাবারগুলো খেতে চান তাহলে এখনই ভিজিট করুন ওদের পেজে মুসাফির রেস্টুরেন্ট। দাম অনুযায়ী ওরা আসলেই অনেক ভালো মানের খাবার সার্ভ করতেছে। তো আমি বলবো যারা ঢাকার মানুষ বিক্রমপুর আসবেন, একবার হলেও ভিজিট করবেন মুসাফির রেস্টুরেন্ট। ওদের লোকেশনটা আমি আবারও বলছি, ওদের লোকেশন হচ্ছে গাংচিল বাস স্ট্যান্ড, ক্ষেত্রপাড়া বাস স্ট্যান্ড যেটাকে বলা হয়, সেখানে নামার পরই আপনি দেখবেন হাতের ডানে মুসাফির রেস্টুরেন্ট। অ্যান্ড অবশ্যই অবশ্যই এই ধরনের আরো ভালো ভালো ভিডিও পেতে আমার পেজকে লাইক ফলো করে পাশে থাকবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেন আপনার বিক্রমপুরের ওই কাজটা ফ্রেন্ডগুলোকে, যারা কোনো জায়গায় কোনো ফ্রেন্ডদেরকে খেতে নিয়ে যায় না, তাদেরকে শেয়ার করেন এবং তাদের নিয়ে চলে আসেন এই রেস্টুরেন্টে, কারণ কম দামে কিন্তু এখানে ভালো মানের খাবার পাওয়া যাচ্ছে।